থেকে আপনাকে সর্বধনের ধনী বানাইয়া বাড়িতে পাঠাইতে পারে। আমার নবী ইচ্ছা করলে পৃথিবীতে যত মুর্দার শুয়ে রইছে সব ডিরে জিন্দা করাইয়া জমিনে দাঁড়া করাইতে পারবে। সে ক্ষমতা আমার নবীকে আল্লাহ দিয়েছে। নবীর ভালোবাসায় একটা মানুষ ভাগ্যটা পরীক্ষা করেন, আগামী এক বছর পরে দিবেন, আগামী বছর মাহফিলের তাবারকের জন্য একজন প্রেমিক দাঁড়িয়ে বলবেন যে, "হুজুর, আমি একটা গরু দেব, আমার জন্য দোয়া করবেন, আমি প্রাণ খুলে দোয়া করে যাব।" একজন লোক বলেন, সালাতুন ইয়া সালাতুন ইয়া। আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তসবি ভরসায় আমার। সালাতুন ইয়া
আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালাম।
হাবিবাল্লাহ আলাইকুম।
মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম। সালাতুন
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আসেনি বাবা? আজকে মরলে কালকে কবর, সব হবে পর, একমাত্র নবী হবে আপন। সেই নবীর মোহাব্বতে, সেই নবীর ভালোবাসায় একটা মানুষ দাঁড়িয়ে বলতে পারবেন যে, "হুজুর, আগামী বছর মিলাদুন নবীর মাহফিলের তাবারকের জন্য আমি একটা গরু দেব, আমার জন্য দোয়া করবেন, আমি প্রাণ খুলে দোয়া করে যাব। আগামী এক বছরের ভিতরে অভাব থাকবে না, ঋণ থাকবে না, টেনশন থাকবে না, রোগ থাকবে না। মিলাদুন নবীর খাতিরে আমার নবীজির প্রস্রাব মোবারক পান করে আল্লাহর সৃষ্টিতে 3000 রোগ আছে, 3000 রোগের উপরে 3000 আয়াত নাজিল করছে কোরআনে। 1000-এর চিকিৎসা ডাক্তার করে, 2000-এর চিকিৎসা ডাক্তারের ক্ষমতার বাহিরে। উম্মে আইমান আমার নবীজির প্রেমে, নবীজির মোহাব্বতে প্রস্রাব মোবারক পান করে 3000 রোগ থেকে মুক্তি পেয়েছে। জাহান্নামের আগুন হারাম। রাসূল বলছে, কিয়ামতের আগ পর্যন্ত তোমার বংশে যত মানুষ জন্ম নিবে সকলের জন্য রোগমুক্ত, দোজখের আগুন হারাম। আমার নবীজির প্রস্রাব মুবারক পান করার বিনিময়, সেই নবীর মাহফিলে নবীর ভালোবাসায় একটা গরু দেওয়ার বিনিময় আপনার বংশ পার হয়ে যাবে। এই ওসিলাতে রাত্র গভীরে আজকের মাহফিলে আল্লাহও আছে, নবীও আছে। একটা গরু একজন লোকে দেন, নাইলে কয়েকজনে মিল্লা দেন। আমি প্রাণ খুলে দোয়া করে যাব, প্রাণ খুলে দোয়া করে যাব। আমি আব্দুর রহমান রেজভী আপনার পক্ষে সাক্ষী থাকবো। ময়দানে মহাশরে একটা গরু ছোট্ট করে দিয়ে তাবারকটার মধ্যে সামিল থাকবেন। এমন কোন দানবীর, এমন কোন প্রেমিক আজকের মাঠে আছেন?
গেছি।
জি বাবা, একটা গরু তিনটা চেয়েছি, তিনটা না দিয়ে একটা দেন, আগামী দিন বাকি দুইটা দিয়েন। আজকে একটা দিয়া আমি আব্দুর রহমানের পক্ষে দোয়াতে সামিল থাকেন, আমি আপনার পক্ষে সাক্ষী থাকবো। আপনাদের মতন হাজার হাজার রুহানি সন্তান বাংলা ভারতে আমার আছে। প্রত্যেক ফেব্রুয়ারি মাসের 11 তারিখ বাৎসরিক উরুস আমার দরবারে চলছে সারা রাত্রব্যাপী। প্রত্যেক চাঁদের 10 তারিখ দিবাগত রাত্রে গারবি শরীফের মাহফিল চলছে আমার দরবারে। আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করব। আব্দুর রহমান রেজভীর জীবনে ব্যাড রেকর্ড নাই। আমি যেটা চেয়েছি মালিকের কাছে আপনাদেরকে নিয়ে, মালিক সেটা দিয়ে আশা পূরণ করেছে। এ বৎসর 23 সালের দ্বিতীয় দিনের মাহফিলে একটা গরু দিয়ে আপনি দোয়া চান, আমি প্রাণ খুলে দোয়া করে যাব। আগামী বৎসর মাহফিলে তাবারকের জন্য আমি প্রাণ খুলে দোয়া করে যাব। বেঁচে থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি।
আচ্ছা, একটা পাইছি ওই আমার আগে 77-এ ওনার দায়িত্ব ছিল 84 পর্যন্ত।
পরিচালক
তো উনি পরিচালনা করছে, ওনার সহকারী ছিলাম আমি, আর 85 থেকে আমি। তো ওনার ছেলে কইতেছে বিল্লাল প্রধান, তিনি বলছেন যদি ওনার মনের আশা পূর্ণ হয় আগামী বছর ছেলে নিয়ে আছে একটা বাইরের লাইন দিছে, একটা গরু দিবে।
বিল্লাল প্রধান, ওনার ছেলে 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 নিয়ে বাইরের লাইন দিছে
আব্দুল মোমিন প্রধান,
ওনার নাতি, ওনার ছেলে বিলাল প্রধান।
বিল্লাল, হ্যাঁ হ্যাঁ,
বিলাল প্রধান একটা গুরু দিবেন।
ও কাকু
ও এন থেকে নি ফোন করা যাবে আর
মোমিন প্রধানের
জি,
দেখে লাইছো।
মরহুম আব্দুল মোমিন প্রধান।
মাশাল্লাহ।
আজকের মাঠে যা চাইবেন তা পাইবেন, সন্দেহ নাই, সন্দেহ নাই। কি আপনার নাম কি?
বিল্লাল প্রধান।
আপনি মান্যত করছেন, আপনার ছেলে বাহিরে যাবে, কোন দেশে?
জি।
কোন দেশে?
নিয়ত ঠিক রাখবেন, নিয়ত ঠিক রাখবেন, 100% কবুল। জি, নামটা কি?
আলহামদুলিল্লাহ।
বিল্লাল প্রধান।
বেল্লাল প্রধান। উনি মিলাদুন নবীর মাহফিলে মান্যত করছেন। আগামী বছর তাবারকের জন্য একটা গরু দিবেন, ওনার ছেলে যদি বাহিরে যাইতে পারে। আল্লাহ যেন আগামী মাহফিলের আগে বিদেশ যাওয়াটা কবুল করে, যাওয়ার সুব্যবস্থা করে, ওনার গরুটা আগামী বছর মিলাদুন নবীর মাহফিল আল্লাহ কবুল করে। বলুন আমিন, জোরে বলুন আমিন। গরু চেয়েছি তিনটা, পাইছি কয়টা?
একটা।
একটা, আরো দুইটা বাকি আছে। যদি কেউ থাকেন ভাগ্যটারে পরীক্ষা করেন, এক বছর পরে দিবেন, এক বছর পরে। আজকের মাঠে যা চাইবেন তা পাইবেন, কতটা দিবেন আপনার ব্যাপার, আমি বলবো না। আপনার যদি মন চায় 1 লক্ষ তা দিবেন, যদি মন চায় 50,000 তা দিবেন, যদি মনে করেন 2 লক্ষ তা দিবেন, আপনার ব্যাপার। কিন্তু ইন্নামাল আমাল বিনিয়াত, নিয়তটা সহি করবেন। আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। আমার নবী উম্মতের দুঃখ কষ্ট সইতে পারে না। উম্মত যদি বিপদে পড়ে যায়, আমার নবী হাসরে যাবে, হাউজে কাউসারে যাবে, জাহান্নামের গেটে যাবে, ফুলচেরাতের গেটে ঘুরবে হাসরে, উম্মত নিয়ে বিপদে পড়ে যায়। আর একটা গরু দিবেন বাবা, কেউ আসেন, নাইলে দুইজনে মিল্লা দেন, নাইলে তিনজনে মিল্লা দেন, নাইলে পাঁচজনে মিল্লা দেন। এই যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না, আগামী এবছর তাবারও খাইবেন, আগামী বছর তাবারও খাইতেইব। তিনজনে মিল্লা, দুইজনে মিল্লা, পাঁচজনে মিল্লা একটা গরু দিবেন, কেউ আছেন? জীবনে বহু টাকা নষ্ট করছেন। এই পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর এই পৃথিবীর মায়া সেরে যেতে খবে রে মন, সেরে যেতে খবে। ভাই বন্ধু আর আত্মীয় স্বজন কেউ তো কারো হয় না আপন। আরে সব চারিয়া চলে যাবি অন্ধকার কয়বর দেশে। এই পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর এই পৃথিবীর মায়া সেরে যেতে কবে রে মন। হবে কিনা? কোথায় যাব? কবরে। নবী ছাড়া দরদি আর কেহ। ইহকাল পরকাল কবর হাসর মিজান ফুলসেরাত সর্বঘাটের দরদি নবী, সেই নবী আজকের মাহফিলে আছে। নবীজির স্মরণেই মাহফিল চলতেছে। আগামী বছর মাহফিলের জন্য আর একটা গরু আব্বা দিলাম, কষ্ট আর দিতাম না, নিজেও কষ্ট পাইতেছি। আমি শেষ দোয়াটা আপনাকে নিয়ে করে যাব। একটা গরু না পারলে পাঁচজনে মিল্লা দেন, পাঁচজনে মিল্লা, পাঁচজনে মিল্লা 1 লক্ষ টাকা দেয়া দিলে 20,000 করে মাথা পিছিয়ে পড়বে।
50,000 টাকা দিলে 10,000 করে পড়বে। এর ভিতরে পাঁচজন লোককে কোনটা নিবেন? 20 নিবেন না 10 নিবেন, না একজনে দিবেন না পাঁচজনে মিল্লা দিবেন? পাঁচজনে 20,000 করে দিলে 1 লক্ষ টাকা হবে। আপনারা এ পর্যায়ে যেতে পারেন যে হুজুর আমি 20,000 টাকা আগামী বছর মিলাদুন্নবীর মাহফিলে দেব, আমি 10,000 টাকা মিলাদুন্নবীর মাহফিলে দেব, আমার জন্য দোয়া করবেন, আমি প্রাণ খুলে দোয়া করে যাব। আছেন কেউ 20,000 টাকা অথবা 10,000 টাকা আগামী বছর মাহফিলের তাবারকের গরু কেনার জন্য দিবেন? ডাইনে বামে সামনে পিছে। মা বোনদেরকেও বলতেছি, আম্মাজিরা, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত। আম্মা গো, নবী ছাড়া দরদি কাউকে পাবেন না। ইহকাল পরকাল কবর হাশর মিজান পুলসিরাতে দরদি আর কেহ নাই। সেই নবীর ভালোবাসায় জানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে বেশি, যতক্ষণ পর্যন্ত রাসূলকে ভালো না বাসবেন। হযরতে মাওলা আলী নবীকে ভালোবেসে নামাজ কাইজা করে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আমার আল্লাহ রাজি হয়েছে। আপনি নবীকে ভালোবেসে নবীর মাহফিলের জন্য একটা গরু দেন, আমার আল্লাহ ভালোবাসবে আপনাকে, আমার নবী ভালোবাসবে আপনাকে, আপনি দুই জগতের বাদশা হয়ে যাবেন। 2 নম্বর গরুটা 20,000 টাকা দিবেন গরু কেনার জন্য, 10,000 টাকা দিবেন গরু কেনার জন্য। কেউ আছেন? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর, সব হবে পর, একমাত্র নবী হবে আপন। সেই নবী হচ্ছে বন্টনকারী, আল্লাহ হচ্ছে দাতা। 20,000 টাকা, 20,000 টাকা অথবা 10,000 টাকা। এই এক বছরের ভিতরে অভাব থাকবে না, ঋণ থাকবে না, ব্যবসা ডেভেলপ হবে, বাচ্চা থাকলে ধনী, মইরা গেলে জান্নাতি। পাঁচজনে মিললে 50,000 টাকা দেন আগামী বছর একটা গরু কেনার জন্য, পাঁচজনে মিললে পাঞ্জাতনের পক্ষে। আপনারা পাঞ্জাতনকে ভালোবাসেন। আমার নবীজি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এই হলো পাঁচজন। পাঁচজন দিয়ে সাজাইল হুদা বিশ্বভুবন। কালেমা পাঁচটা, নামাজ পাঁচ ওয়াক্ত, ইসলামের স্তম্ভ পাঁচটা। পাঞ্জাতন হলো পৃথিবীর হুটি, পাঞ্জাতনের পাঁচজন হলো পৃথিবীর হুটি। পাঞ্জাতনের ওসিলা দিয়া কেউ যদি কোনো আরজি করে খোদার কাছে, করতে দেরি হয়, আরজিটা কবুল করতে দেরি হয় না। আমাকে সাবজেক্ট দিয়েছিল মহসিন, সব মহসিনদের ওসিলা, মানে আল্লাহর অলিদের ওসিলা কি পাওয়া যায়, এই আলোচনা আমি করছি। আল্লাহর কাছে চাইলে যদি কোনো না পাওয়া যায়, আল্লাহর অলিদের ওসিলা চাইলে আল্লাহ পাওয়া যায়। আরেকটা আলোচনা রেখেছিল জাকারিয়া এবং মরিয়ম সম্পর্কে। মরিয়মের আম্মা মান্নত করছিল, আল্লাহ যদি ওনাকে একটা ছেলে দেয় বৃদ্ধ বয়সে, তাইলে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে দিয়ে দিবে। আল্লাহ ছেলের পরিবর্তে মেয়ে দিছে। আকাশবাণী হইছে ছেলের চেয়ে মেয়েটা উত্তম, এটাই বাইতুল মুকাদ্দাসের খেদমতে থাকবে। হুজরাখানার ভিতরে ওনাকে রেখে দিল। জাকারিয়া ছিল ওনার খালা, খালু।
জাকারিয়া মসজিদের ইমামতি করতেন, ওনাকে মরিয়মকে খেদমতদারি হিসাবে, খাদেম হিসাবে দিয়ে দিলেন। উনি খুজরাখানার ভিতরে থাকতেন, উনি খুজরাখানার ভিতরে থাকতেন। আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতি খানা আসতো, সময় সময় জান্নাত থেকে খানা আইতো, জান্নাত থেকে খানা আসতো। কোনো কোনো সময় আওডের লোকেরা নিয়ে খানা দিয়ে আইতো, কোনো কোনো সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতি খানা আসতো, উনি জান্নাতি খানা খাইতেন। ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল। উনি যে হুজরাখানার ভিতরে থাকে গর্বিত হয়ে গেল, হামিলদার হয়ে গেল। জাকারিয়া ছাড়া ঘরের দরজাকে খুলতে পারে না, লাগাইও উনি, খুলেও উনি, উনি ছাড়া তো এই ঘরে কেউ নাই। মরিয়ম কেমনে গর্বিত হলো? মরিয়ম কেমনে গর্বিত হলো? মরিয়মের বিরুদ্ধে দোষ চাপাইয়া দিল, অবিবাহিত মেয়ে গর্বিত হলো। এই কাম জাকারিয়া ছাড়া কেউ করে নাই। জাকারিয়ার পিছনে শয়তান লেগে গেছে। মুসল্লির মাথার মধ্যে হামাইয়া কয়, তোরা যেবারের পিছে নামাজ পড়স, এবারে যে এত বড় অপরাধী তোরা কি জানস? কি অপরাধী? মরিয়মের কি স্বামী আছে? কনা। বিয়া দিছে? কনা। হুজরাখানা হলে কেডা? কয় ইমাম সাহেব। লাগা কেডা? কয় ইমাম সাহেব। হাওন দে কেডা? কয় ইমাম সাহেব। তো ইমাম সাহেব ছাড়া এ বেটি গর্বিত হয়েছে কেমনে? মরিয়ম গর্বিত, জাকারিয়া দোষী। তো জাকারিয়াকে জিজ্ঞেস করলে উনি বলছে যে আমি এ ব্যাপারে কিছু জানি না, আমি এ ব্যাপারে কিছু জানি না। লাস্ট পর্যন্ত মুসল্লিরা কইছে যে না, উনি দোষী না। শয়তানকে আবার হামাইয়া কয়, উনি দোষী না হইলে ঘটনাটা কে করছে? এই কিছু সংখ্যক মুসল্লি পিছন লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে বলে ওনাকে দৌড়াইতেছে। উনি জানে যে আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে রুহুল কুদুস জিব্রাইলের মাধ্যমে মরিয়মের গর্ভে হযরতে ঈসা নবীকে আমার আল্লাহ দিয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাঠাইছে জিব্রাইলের মাধ্যমে। মরিয়ম নির্দোষী, মরিয়ম দোষী নয়, কিন্তু জাকারিয়ারে দোষী বানাইয়া বিচারের চাপ ঘাড়ের মধ্যে চাপাই দিছে। জাকারিয়া রাস্তা দিয়া দৌড়তেছে, পিছনে মুসল্লিরা দৌড়াইতেছে। দৌড়তে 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 গাছের কাছে গিয়ে সাহায্য চাইছে। নবী সাহায্য চাইছে, গাছে বাঘ হয়ে গেছে, ভিতরে হামাইছে। হামাইছে পরে এরা দৌড়ে গিয়ে দেখে যে জাকারিয়া নাই, কাপড়ের মাথা দেখা যায়। উপরে থেকে করাত দিয়া কাটা শুরু করছে, গরদ গরদ কাটতেছে, নিচ দিকে আইতেছে, মাথার উপরে আইছে পরে কয়, হুদা, তুমি ছাড়া বাঁচাই না আর কেহ নাই। আল্লাহ কইতাছে, বাঁচাইবার মালিক তো আমি, এটা তুই আগেই জানস, দোষগুণ তো আমি ভালো করে জানি, সন্তান তো আমি পাঠাইছি, দোষী না গুণী আমি ভালো করে জানি। যখন এরা তোরে দৌড়া, তখন আমার কাছে সাহায্য চাইলি না কেন? জোরে কন সুবহানাল্লাহ। না চাইয়া গাছে গাছে চাইছত, এখন যখন আমার কাছে সারেন্ডার করছত, ছিঁড়তে ছিঁড়তে তোর মাথা পর্যন্ত আনবো, তোর বডিটা দুই ভাগ করব, কিন্তু ও শব্দ করতাতি না। জাকারিয়া নীরবতা পালন করলেন, গাছ ছিঁড়াইলেন, আল্লাহ আসমানে উড়াইয়ে নিয়ে গেলেন। জোরে কন সুবহানাল্লাহ। জাকারিয়াকে মারতে পারলেন না। হেফাজত করলেন কে? আল্লাহ। সেই আল্লাহ কি আজকের মাহফিলে আছে? আরে কথা কই না কি, আছে না নাই? 2 নম্বর গরুটা কি পাবো না পাইতাম না?
না, মানুষ কিচ্ছে।
কেউ নবীর পাগল কি পাঁচটা মানুষ নাই এই মাঠের মিজে? ওয়াইসাল করুনি 32টা দাঁত ভেঙ্গিয়া নবীজির জুব্বা মুবারক পাইছে। হযরত আলী নবীর প্রেমে নামাজ কাইজা কইরা নবীর ভালোবাসায় জান্নাতের সার্টিফিকেট পাইছে। এমন একটা প্রেমিক আজকের মাঠে দেখাই দেন না। আমিও আজকের মাঠে নবীর পক্ষে আছি। হুজুর আমি একটা গরু দেব, নতবা পাঁচজনে মিল্লা দেন, 50,000 টাকা হলে 10,000 করিব, 10,000 টাকা কুরবানি করার মতো মিলাদুন নবীর মাহফিলে আগামী বছর কেউ আছেন? এক বছর পরে দিবেন, আগামী মাহফিলের আগে টাকাটা দিয়ে দিবেন। জানি না কত মানুষ ঘুমের ঘোরে স্ট্রোক করে। আপনি যদি মাহফিলতে ঘুমের ঘোরে স্ট্রোক করেন, আপনাকে ঢাকা নিবে, আইসিতে ঢুকাবে, মরা বাঁচার গ্যারান্টি নাই। 50 লক্ষ লাগলে দিবেন, 1 কোটি লাগলে বাড়ি বেচা দিবেন, মরা বাঁচার কোনো গ্যারান্টি নাই। আই উম্মতের হায়াত নবীর হাতে, আমার নবী।